নমস্কার বন্ধুরা, আমি দিয়া জাপান থেকে। আমার আরও একটা মিনি ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই welcome. আজকে আমার এই ব্লগের মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব জাপানিজ ছুটি সম্পর্কিত কিছু তথ্য। আমার কাছে অনেকেই অনেক সময় কমেন্টের মাধ্যমে জানতে চেয়ে থাকেন যে জাপানের ছুটি ঠিক কতদিন পাই আমরা বা ঠিক কিভাবে ছুটিগুলো পড়ে। তো ভাবলাম আজকে সেই প্রশ্নেরই উত্তর দেওয়া যাক। প্রথম কথাই, জাপানের এক্সাম এমপ্লয়ি এবং নন এক্সাম এমপ্লয়িদের ছুটি হয় ভিন্ন পদ্ধতিতে। যারা এক্সাম এমপ্লয়ি অর্থাৎ যারা বেতনভুক্ত কর্মচারী বা যাদের ফিক্সড একটি স্যালারি থাকে, তারা কিন্তু শনি রবিবারের সাথে সাথে জাপানিজ গভর্নমেন্টের ছুটি অনুযায়ী ছুটিগুলো পেয়ে থাকেন। অর্থাৎ জাপানিজ গভর্নমেন্ট যখনই ছুটি ঘোষণা করে ঠিক তারা সে কয়দিন ছুটি পান। বা সোজাভাবে বলতে গেলে জাপানের ক্যালেন্ডারে যখন লাল কালিগুলো থাকে বা ছুটির দিনগুলো থাকে, এক্সাম এমপ্লয়িরা ঠিক সে কদিনই ছুটি পান। অপরদিকে যারা নন এক্সাম এমপ্লয়ি অর্থাৎ যারা ঘন্টা হিসেবে স্যালারি পান, তারা কিন্তু শনি রবিবার ছুটি পান না। অনেক সময় দেখা যায় তাদের ছুটি ওভাবে ফিক্সড থাকে না। তার সাথে সাথে তারা কিন্তু জাপানিজ গভর্নমেন্টের ছুটি অনুযায়ীও সবসময় ছুটি পান না। তবে জাপানিজ গভর্নমেন্টের যে বড় বড় ছুটিগুলো থেকে থাকে, অর্থাৎ এই গোল্ডেন উইকের ছুটি, সামার ভ্যাকেশনের ছুটি বা উইন্টার ভ্যাকেশনের ছুটি, এই ছুটিগুলো কিন্তু তারা পান। এবং ওই যেই নর্মাল ছুটির দিনগুলো থাকে, অর্থাৎ জাপানিজ ক্যালেন্ডারে লাল কালি বলে যে দিনগুলো থাকে, সেই দিনগুলোর ছুটি যেহেতু তারা পান না, মানে নন এক্সামড এমপ্লয়িরা পান না, তাই জন্য বা সেই জন্যই যখন এই বড় ছুটিগুলো পড়ে, অর্থাৎ এই golden week, summer vacation, winter ভ্যাকেশনের ছুটিগুলো পড়ে, তখন ওই পুরনো ছুটিগুলো অ্যাডজাস্ট করে নন এক্সামড এমপ্লয়িদের ছুটি বেশ কিছুদিন বাড়িয়ে দেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এক্সামড এমপ্লয়িরা ছুটিটি এক সপ্তাহ পেলে সেক্ষেত্রে নন এক্সামড এমপ্লয়িরা এই বড় ছুটির সময় ছুটিগুলো দেড় থেকে দু সপ্তাহ পেয়ে থাকেন। আর এই ছুটিগুলো কিন্তু প্রত্যেকটিই হয় পেইড লিভ। আপনি জাপানের যে কোনো কোম্পানিতে জয়েন করার পরে ঠিক ছ মাসের মাথায় আপনি পেইড লিভের অ্যাপ্লাই করতে পারবেন। সেটি আপনি যদি পার্ট টাইম জব করেন সেক্ষেত্রেও এই একই আইন প্রযোজ্য। অর্থাৎ যারা আমরা আরুবাইতো করি, আরুবাইতো কথার অর্থ হলো পার্ট টাইম জব, তারা কিন্তু ছ মাস পর থেকে পেইড লিভের অ্যাপ্লাই করতে পারি।
আর এবার আসি আমার হাজব্যান্ডের ছুটির কথায়। আমার হাজব্যান্ড একজন এক্সাম্পট এমপ্লয়ি, যে কারণে শনি রবিবারের সাথে সাথেই সে জাপানিজ গভর্নমেন্টের দেওয়া প্রত্যেকটি ছুটি পেয়ে থাকেন এবং সেই ছুটিগুলো উপভোগ করে থাকেন। আর আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি, আমাকে অবশ্যই আপনারা ধরিয়ে দেবেন। আর যদি কোনো ভুল কিছু বলে থাকি, তার জন্য অবশ্যই আমি ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।